দাদা দাদা, আমার বউ আমার বউ হার্ট অ্যাটাক করেছে। তুমি তুমি আমাকে দুই লাখ টাকা দাও, আমি সারা জীবন তোমার গোলাম হয়ে থাকবো।
দুই লাখ? দুই লাখ টাকা কি মুখের কথা? আমি কোনো পয়সা টয়সা দিতে পারবো না, যা, আমার কাছে কোনো টাকা নেই।
তোমার বউ মরবে তাতে আমাদের কি? এক গ্রামে পাশাপাশি দুই ভাই বাস করত। বড় ভাই ছিল খুব ধনী চাষি, আর ছোট ভাই ছিল গরিব। ছোট ভাই পড়াশোনা কিছু জানতো না। বড় ভাই এই সুযোগে ছোট ভাইয়ের কাছ থেকে সব জমি লিখে নিয়েছে। সামান্য একটু জমি দিয়েছে, যা দিয়ে তাদের কোনো রকমের সংসার চলে।
ওগো, তুমি ওই গাছের নিচে বসো, আমি ওই জমিটুকু কুপিয়ে আসছি।
তুমি আগে এসো, ভাত খেয়ে নাও, ভাত যে ঠান্ডা হয়ে গেল, কাজ পরে করো। ওগো শুনছো, আমি তো খুব অসুস্থ, দিন দিন তো শরীরটা খারাপের দিকে যাচ্ছে। আর কতদিন এভাবে ডাক্তার না দেখিয়ে থাকবো বলো তো?
দেখো বউ, আর একটু ধৈর্য ধরো, আমি তো কাজ করছি, কিছু টাকা হাতে পেলে তোমাকে ডাক্তার দেখাবো।
আচ্ছা, তুমি খাও।
কি আর করবো বলো, পড়ালেখা তো জানি না। আমাকে এটুকু জমি দিয়ে বাকি সব আমার ওই বড় ভাই নিয়ে গিয়েছে।
তুমি এসব নিয়ে দুঃখ করো না, হ্যাঁ একদিন দেখো আমাদেরও সুদিন আসবে।
তাই যেন হয়।
ওগো শুনছো, তোমার ভাই আর ভাইয়ের বউ সারা দিন তো কাজ করে, ওদের দেখে আমার একটুও সহ্য হয় না। এমন ভাব করে যেন একেবারে ফকিরের ঘরের ফকির।
তোমার ওইসব নিয়ে ভাবতে হবে না গিন্নি, ওরা যেন সারা জীবন আমাদের গোলাম হয়ে থাকে সেই ব্যবস্থাই করব।
তুমি ওই চরের জমিটুকু তোমার ভাইকে দিতে গেলে কেন বলো তো?
আরে অতটুকু না দিলে লোকে কি বলবে বলো তো?
এই শোনো না, আমাকে একটা গয়না গড়িয়ে দেবে?
দেব গিন্নি দেব, তুমি আমার একমাত্র বউ, তোমাকে ছাড়া কাকে দেব বলো?
আচ্ছা খেয়ে নাও তো তাড়াতাড়ি। হঠাৎ একদিন রাতে ছোট ভাইয়ের বউ খুব অসুস্থ হয়ে পড়ে। ও গো শুনছো, আমার বুকে কেমন ব্যথা করছে গো, আহ আমি যে শ্বাস নিতে পারছি না।
কি হলো তোমার গিন্নি, এমন করছো কেন?
আমি মনে হয় আর বাঁচবো না, আমার খুব কষ্ট হচ্ছে।
না না, তুমি কোনো চিন্তা করো না, তোমার কিচ্ছু হবে না, আমি তোমার কিচ্ছু হতে দেব না।
আমার খুব কষ্ট হচ্ছে গো, তুমি আমাকে বাঁচাও।
তুমি একটু ধৈর্য ধরো, আমি আসছি।
রাকেশ তার বউকে ঠেলা গাড়িতে করে ঠেলে নিয়ে যাওয়ার জন্য গাড়িতে তোলে। রাকেশ তার বউকে ডাক্তারের কাছে নিয়ে যায়।
আমার বউকে বাঁচান ডাক্তার, ও ও ছাড়া আমার কেউ নেই যে, আর কেউ নেই।
আপনি শান্ত হন, আমি দেখছি।
ডাক্তার মালতীকে দেখে বলে,
আপনার স্ত্রী হার্ট অ্যাটাক করেছে, ওনাকে এখনই অপারেশন করতে হবে। আপনি এখনই দুই লক্ষ টাকার ব্যবস্থা করুন।
দুই লাখ? এত টাকা, এত টাকা আমি কোথায় পাবো ডাক্তার, কোথায় পাবো?
দেখুন, আপনার স্ত্রীর অবস্থা খুব খারাপ, অপারেশন না করলে আপনার স্ত্রীকে বাঁচানো সম্ভব হবে না। আপনি টাকার ব্যবস্থা করুন।
বউকে হাসপাতালে রেখে রাকেশ কাঁদতে কাঁদতে টাকার খোঁজ করতে বের হয়। সে তার বড় ভাইয়ের বাড়িতে যায়। দরজায় টোকা দেওয়ার কিছুক্ষণ পর দরজা খোলে।
দাদা, দাদা, আমার বউ, আমার বউ হার্ট অ্যাটাক করেছে। তুমি তুমি আমাকে দুই লাখ টাকা দাও, আমি সারা জীবন তোমার গোলাম হয়ে থাকবো।
দুই লাখ? দুই লাখ টাকা কি মুখের কথা? আমি কোনো পয়সা টয়সা দিতে পারবো না। যা, আমার কাছে কোনো টাকা নেই।
তোমার বউ মরবে তাতে আমাদের কি? এত রাত্রে ঘুম ভাঙাতে আসছো কেন?
আমি আমি আমার জমি তোমাদের নামে লিখে দেব, দয়া করে আমাকে টাকাটা দাও।
আমি কোনো টাকা পয়সা দিতে পারবো না। আর জমি যদি কিনি তাহলে তো সেই আমার জমিতেই থাকবি, যাবি আর কোথায়? যা তো, তুই এখান থেকে যা।
টাকা পয়সা আমাদের কাছে নেই, আমরা দিতে পারবো না, যাও এখান থেকে। যত সব ঝামেলা কোথা থেকে যে আসে এইসব।
আচ্ছা, সবাই বলে আমাদের গ্রামের জমিদার নাকি অনেক দয়ালু, যাই তো তার কাছে গিয়ে দেখি।
ততক্ষণে সকাল হতে শুরু করেছে।
জমিদার সাহেবের বাড়ি তো গ্রামের একেবারে শেষ মাথায়, এত ঘুরে গেলে অনেক দেরি হয়ে যাবে। যাই, জঙ্গলের মধ্য দিয়ে যাই, তাহলে দ্রুত যেতে পারবো। অনেক অনেক তৃষ্ণা পেয়েছে, সারা দিন কিছু না খেয়ে এই অবস্থা। না, জল ছাড়া আর বাঁচবো না, আমায় একটু জল খেতেই হবে। দেখি আশেপাশে কোনো কুয়ো আছে কিনা।
আরে এ কি, এ আমি কি দেখছি? এই সোনা কোথা থেকে আসছে?
যাও, এখান থেকে সোনা নিয়ে যাও আর তোমার স্ত্রীর চিকিৎসা করো, আর বাকি সোনা বিক্রি করে তোমার প্রয়োজন মেটাও।
কে কে কথা বলল?
ভয় পেও না, যা বলছি তাই করো।
তুমি যেই হও, অনেক অনেক ধন্যবাদ তোমাকে। যাই, আমি এর থেকে কিছু সোনা নিয়ে বউকে সুস্থ করি।
এরপর রাকেশ সেখান থেকে কিছু সোনা নিয়ে হসপিটালে যায়। সেখান থেকে ডাক্তারকে সোনা দিয়ে তার বউকে চিকিৎসা করে। তার বউয়ের চিকিৎসার পরে বাকি সোনা বিক্রি করে মস্ত বড় একটা বাড়ি করে। রাকেশের এত উন্নতি দেখে মহেশ আর তার স্ত্রী হিংসায় জ্বলতে থাকে।
শুনেছ গিন্নি, রাকেশ এত টাকা কোথায় পেল? ওরা তো অনেক কিছু করে ফেলেছে, আমাদের থেকে অনেক বড় হয়ে গেছে।
আমি তো সেটাই ভাবছি, চলো আমরা গিয়ে জিজ্ঞাসা করি। তোমার যা হাবা গোবা ভাই, ও নিশ্চয়ই বলবে।
হ্যাঁ, তাই চলো।
এরপরে মিতালি আর মহেশ রাকেশদের বাড়িতে যায়।
দাদা, তুমি আমার বাড়িতে এসেছো, আমি খুব খুশি হয়েছি।
হ্যাঁ, আমরা তো তোমাদের আপনজন, তোমরা ছাড়া আমাদের কে আছে বলো? তাই তো দিদি, আপনারা বসুন, আমি আপনাদের জন্য রান্না চড়াই।
আমরা তোমাদের সাথে অনেক অন্যায় করেছি, মাফ করে দাও।
সিসি ভাই, তুমি এসব কি বলছো? তুমি তো আমার ভাই।
আচ্ছা, তোমরা এত বড় লোক হয়ে গেলে কিভাবে? আপনারা বসুন, সব বলছি।
কিরে ভাই, এত বড় লোক হলি কি করে? তুই তোর দাদাকে বলবি না?
হ্যাঁ, তোমাদের ছাড়া আর কাকে বলবো?
আচ্ছা, আমরা তাহলে আসি, বাড়িতে আবার অনেক কাজ পড়ে আছে। সে কি দিদি, এইমাত্র যে আসছো, আজ আর যেতে দিচ্ছি না।
না, আজ না, আর একদিন আসবো। যাই তাহলে।
এরপর তারা চলে আসবে।
গিন্নি, তাড়াতাড়ি চলো, আমরাও যাই সেই নলের কাছে। আমরা ছোট চেয়ে আরো অনেক বেশি সোনা আনবো, আরো ধনী হব।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি চলো, আমার যে আর তর সইছে না। এরপর তারা সেই ট্যাপের কাছে যায়। ট্যাপ ছাড়ে, কিন্তু কিছুই বের হয় না। ওগো, এ তো দেখি কিছুই বের হয় না। তোমার ভাই কি মিথ্যে বললো তাহলে?
ও তো মিথ্যা বলার মতো মানুষ না।
আচ্ছা, এই কুয়োর মধ্যে নেই তো? চলো তো দেখি। এরপরে মিতালি কুয়োর মধ্যে উঁকি দেবে। না, কিছুই তো দেখছি না। হাতটা ধরো তো, ভালোভাবে উঁকি দি।
মিতালি ভালোভাবে উঁকি দিতে গিয়ে কুয়োর মধ্যে পড়ে যায়।
আহ, আরে আমাকে ধরে আসো কেন? সারো সারো বলছি। আহ!
পড়ার সময় মহেশকে ধরে থাকার জন্য মহেশও সাথে সাথে পড়ে যায় আর দুজনেই মারা যাবে।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।